আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অক্সিনেস নাজাল স্প্রে ব্যবহারের পাঁচটি ধাপ রয়েছে, এই পাঁচটি ধাপ বিষয়ে আলোচনা করা যাক। প্রথম ধাপটি হচ্ছে, এক নম্বর ধাপটি হচ্ছে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। দ্বিতীয় ধাপটি হচ্ছে নিরাপত্তা ক্লিপটি সরিয়ে নিন। ক্লিপটি হচ্ছে এটি, এটি সরিয়ে নিতে হয়, আবার ইউজ করার পরে লাগিয়ে নিতে হয়, বুঝতে পারছেন? তৃতীয় ধাপটি হচ্ছে ধুলা প্রতিরোধক ক্যাপটি সরিয়ে নিন। এটি হচ্ছে ক্যাপ, ক্যাপটি সরিয়ে নিতে হবে। চতুর্থ হচ্ছে ব্যবহারের সময় বোতল এবং মাথা সোজা উপরের দিকে রাখুন। চিত্রে যেভাবে দেখাচ্ছে এভাবে ইউজ করতে হবে। সাবধান যেন চোখে না যায়, চোখ বন্ধ করে ইউজ করবেন। এভাবে ইউজ করতে নিষেধ করছে, ক্রস দিয়েছে, দেখতে পাচ্ছেন? ব্যবহারের পর স্প্রে টিপটি পরিষ্কার এবং নরম নরম কাপড় অথবা টিস্যু পেপার দিয়ে ভালোভাবে মুছে রাখুন। সবশেষে নিরাপত্তা ক্লিপ এবং ধুলা প্রতিরোধক ক্যাপটি পূর্বের স্থানে রাখুন। আশা করি বুঝতে পারছেন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইউজ করবেন।